I five thirteen generation দিয়ে আজকে pc বিল্ড করবো। আর I five thirteen generation প্রসেসরটা দিয়ে এই টোটাল প্যাকেজটা কত টাকাতে দিচ্ছি আর I five thirteen generation দিয়ে কী কী কাজ করতে পারবেন সব কিছু বিস্তারিত বলবো। হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর প্রেস the bell icon. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো এবং সুস্থ আছি। তো আজকে আপনাদের একটা প্যাকেজ নিয়ে আসছি, I five thirteen generation দিয়ে একটা প্যাকেজ নিয়ে আসছি। তো আজকে থার্টিন জেনারেশন প্যাকেজ দেখার আগে আপনাকে কিছু কথা বলে নিই যে থার্টিন জেনারেশন প্যাকেজ দিয়ে কি কি কাজ করতে চাচ্ছেন। আপনার ফ্রি ফায়ার গেম বলেন, পাবজি গেম বলেন, তারপর আপনার বিমলা গেম বলেন, তারপরে আপনার অর্ডার অটো কার্ডের কাজ বলেন, ভিডিও এডিটিং বলেন, তারপর ফটোশপের টুকটাক যে কারো ধরনের কাজ আছে সব কাজ স্মুথলি করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা প্রথমে দেখাবো আপনাদেরকে I five প্রসেসরটা। প্রসেসর দেখতেছেন যে I five এটা থার্টিন জেনারেশন প্রসেসর পাচ্ছেন ভিউয়ার্স। এটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন অনলাইনে ওয়েবসাইটে দেখেন আপনার বিশ থেকে বাইশ হাজার টাকার ভিতরে। তো আমরা ধরছিলাম মাত্র আপনাদেরকে, আমি আবার আপনাদেরকে আবারও বলি যে টোটাল প্যাকেজটা আপনাকে তো ধামাকা একটা অফার দিচ্ছে। I five thirteen generation processor ধরছে মাত্র আঠারো হাজার তিনশো টাকা ভিউয়ার্স, আঠারো হাজার তিনশো টাকা ধরছি I five thirteen generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজের ভিতরে I five thirteen generation processor model হলো তেরো চারশো মডেলের প্রসেসর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। তিন বছরের ভিতরে যদি কোনো প্রসেসরের প্রসেসরের কোনো প্রবলেম হয় আমরা আপনাদেরকে ওয়ারেন্টি করে মানে আপনাকে চেঞ্জ করে দিব ভিউয়ার্স। তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, I five thirteen generation processor পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে র্যাম কি দিচ্ছি। র্যাম দেখতে পাচ্ছেন যে আপনার কোর্সিয়ার ব্র্যান্ডের একটা র্যাম দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার কোর্সিয়ার ব্র্যান্ডের লাইফ টাইম একটা ওয়ারেন্টি র্যাম দেখতে পাচ্ছেন। ডিডিআর ফোর এইট জিবি একটা র্যাম পাচ্ছেন, সরি ডিডিআর ফোর ষোলো জিবি র্যাম পাচ্ছেন ভিউয়ার্স। আর ডিডিআর ফোর ষোলো জিবি বত্রিশশো মেগাহার্টজের র্যাম কিন্তু ভিউয়ার্স এটা। আর এটা কিন্তু লাইফ টাইম একটা ওয়ারেন্টি র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে আপনার র্যামটা দেখতে পাচ্ছেন যে আপনার ডিডিআর ফোর ষোলো জিবি, এটা যদি ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার দুশো টাকার ভিতরে। তো আমি প্যাকেজ হচ্ছে মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা ষোলো জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম একটা র্যাম কোর্সিয়ার ব্র্যান্ডের র্যাম পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে দেখাবো, আপনাদেরকে মাদারবোর্ডটা দেখাবো। মাদারবোর্ডটা কি দিচ্ছি, মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে আপনারা এমএসআই ব্র্যান্ড একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন, ডিডিআর ফোর একটা মাদারবোর্ড। ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা দেখছেন এমএসআই ব্র্যান্ড একটা মাদারবোর্ড। এই মাদারবোর্ডটা আমি আপনার কথা বলার আগে ফিচারটা দেখেন, পিছনে ফিচারটা দেওয়া আছে। মডেল হলো সাতশো ষাট এম ই মডেল একটা মাদারবোর্ড দেখছেন ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা এই মাদারবোর্ডটা কিন্তু আপনার twelve generation thirteen generation processor support করবে ভিউয়ার্স। এটা যদি আপনারা চান I three নিতে পারেন বা I five নিতে পারেন, I seven নিতে পারেন, টুয়েলভ থেকে থার্টিন জেনারেশন প্রসেসর সাপোর্ট করবে এই মাদারবোর্ডটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডটা আমি আপনাকে বলি, এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু অফিসিয়াল একটা মাদারবোর্ড দেখতে পাচ্ছেন। এটা যদি ইন্ডিয়ার প্রাইস দেখেন বারো হাজার নয়শো থেকে বারো হাজার বারো হাজার নয়শো থেকে তেরো হাজার টাকার ভিতরে মার্কেট প্রাইস দেখবেন। আমি বারো হাজার আটশো টাকা ধরছি ভিউয়ার্স এই প্যাকেজের ভিতরে, মাত্র বারো হাজার আটশো টাকাতে পাচ্ছেন, তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন একটা মাদারবোর্ড এমএসআই ব্র্যান্ডের। তো ভিউয়ার্স, এই মাদারবোর্ডের ফিচার কি আছে, আপনার এইচডিএমআই পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, তারপর আপনার ইউএসবি পোর্ট আছে চারটা ছয়টা, তারপরে আপনি র্যাম ইউজ করতে পারবেন, এখানে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যামও সাপোর্ট করাতে পারবেন। এখানে আপনার গ্রাফিক্স কার্ডের স্লট আছে, আপনার এনভিএমই স্লট আছে। তো আমি এনভিএমই ভালো ব্র্যান্ডেড এনভিএমই ধরছি। তো মাদারবোর্ড দেখতে পাচ্ছেন এমএসআই ব্র্যান্ডের মাদারবোর্ড পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স এই মাদারবোর্ডটা।
ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো আপনাদেরকে দেখাবো এসএসডিটা। এসএসডিটা দেখতে পাচ্ছেন স্যামসাং ব্র্যান্ডের একটা এসএসডি দেখতে পাচ্ছেন, Samsung S S D nine eight zero মডেলের একটা এসএসডি দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এনভিএমই পাঁচশো পাঁচশো জিবি একটা এনভিএমই পাচ্ছেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এই প্যাকেজটার ভিতরে পাঁচশো বারো পাঁচশো জিবি এসএসডি রাখার কারণ হলো জানি আপনাদের স্টোরেজটা বেশি থাকে, এই জন্য আমরা এসএসডিটা বাড়াইয়ে দিছি, মানে পাঁচশো জিবি দিয়ে করছি। তো আপনারা যারা যখন ভারী কাজ করবেন সিতে আপনারা দুশো জিবি দিয়ে নেবেন, তখন আপনাদের কোনো প্যারা খেতে হবে না, আপনারা জাস্ট খালি চালাবেন আর বাকি ডাটা এক্সট্রা ড্রাইভ করে নেবেন বা দুইটা ড্রাইভ করে নেবেন, কোনো সমস্যা হবে না। তো ভিউয়ার্স, এই এসএসডিটা যদি ইন্ডিয়াল প্রাইস দেখেন আপনার পাঁচ হাজার নয়শো থেকে ছ হাজার দুই তিনশো টাকার ভিতরে পাবেন, আমি ধরছি পাঁচ হাজার আটশো টাকা ভিউয়ার্স। এটা কিন্তু তিন বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই স্যামসাং এর একটা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, একবার তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। স্যামসাং এসএসডিটা পাঁচশো জিবি একটা এসএসডি পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, পাওয়ার সাপ্লাইটা আমি একটু দেখাইনি। পাওয়ার সাপ্লাইটা কেন ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই রাখছি, এটা দেখতে পাচ্ছেন পাওয়ার সাপ্লাই, এটা হলো আপনার পাওয়ার সাপ্লাই তিন বছর দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এখানে টু ইয়ার্স ওয়ারেন্টি দেওয়া আছে। এটা কিন্তু তিন দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ তিনশো পঞ্চাশ ওয়াটের থার্মালটেক ব্র্যান্ডের এটা, মানে সরি ইউসিসি ব্র্যান্ডের থার্মালটেক পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন, এটা তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ভিউয়ার্স। ভিউয়ার্স, এই পাওয়ার সাপ্লাই ইন্টার প্রাইস দেখেন আঠাশশো থেকে আঠাশশো থেকে তিন হাজার টাকার ভিতরে, আমরা ধরছি মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা দুই বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। এটা কিন্তু তিনশো পঞ্চাশ ওয়াট জেনুইন একটা তিনশো পঞ্চাশ ওয়াট পাবেন। তো ভিউয়ার্স, একটা pc র পাওয়ার সাপ্লাইটা কিন্তু মেইন হয়। তো আমি আপনাদেরকে বলি, যারা এত টাকা দিয়ে pc কিনবেন অবশ্যই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই ইউজ করবেন, তাহলে আপনার pc টা লং টাইম ইউজ করতে পারবেন। তো পাওয়ার সাপ্লাই দেখতে পাচ্ছেন থার্মালটেক ব্র্যান্ডের তিনশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে বলি, সেটা হলো আপনাদেরকে কিবোর্ড মাউসটা কি দিচ্ছি। কিবোর্ড মাউসটা আমি আপনাদেরকে দেখাইনি, সেটা হলো আপনারা আট জিবি একটা কিবোর্ড মাউস দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ব্ল্যাক কালার একটা কিবোর্ড, যেহেতু ব্ল্যাক সেটআপ রেডি করছি তো এখানে আট জিবি একটা কিবোর্ড দিচ্ছি। এটা ইন্টার প্রাইস এক হাজার টাকা, আমরা ধরছি আটশো টাকা। এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স এই প্যাকেজটার ভিতরে, এটা কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন ভিউয়ার্স। এই প্যাকেজের ভিতরে আপনারা মাউস দেখতে পাচ্ছেন যে এইচপি ব্র্যান্ডের একটা ওয়্যারলেস একটা মাউস পাচ্ছেন এই প্যাকেজের ভিতরে। ইন্টার প্রাইস হলো পাঁচশো টাকা, আমরা ধরছি মাত্র তিনশো টাকা, ওয়্যারলেস একটা মাউস পাচ্ছেন এই প্যাকেজটার ভিতরে। তো ভিউয়ার্স, এখন আসি আপনাদেরকে বলি, সেটা হলো ক্যাচিং কি ব্র্যান্ডের দিচ্ছি। ক্যাচিংটা দেখতে পাচ্ছেন বেলুটা ব্র্যান্ডের একটা ক্যাচিং দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এটা। এখানে কিন্তু সামনে ম্যাচ দেওয়া, পাঁচটা ফ্যান দেওয়া, এখানে দেখতে পাচ্ছেন দুইটা ফ্যান দেওয়া আছে, নিচে দুইটা ফ্যান দেওয়া আছে, উপরে আপনার সাইডে একটা ফ্যান দেওয়া আছে। আপনি চাইলে কিন্তু আরো দুইটা ফ্যান এক্সট্রা ইউজ করতে পারবেন। এখানে কিন্তু এয়ার কুলার সিস্টেম দেওয়া আছে, এখানে চাইলে আপনারা দুইটা ফ্যান এক্সট্রা ইউজ করতে পারবেন ভিউয়ার্স। এই ক্যাচিংটা ইন্ডিভিজুয়াল, এইটা এই ক্যাচিংটার ভিতরে আমি আরেকটা জিনিস বলি, এখানে কিন্তু টেম্পার গ্লাস আছে, এখানে কিন্তু সাইডে কিন্তু আপনার U S B two, U S B three, sound port, register, আপনার পাওয়ার, এই যে দেখেন এখানে কিন্তু কালার চেঞ্জ হচ্ছে ভিউয়ার্স। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার চমৎকার কালার দেখতে পাচ্ছেন। এর বেলুটা ব্র্যান্ডের ক্যাচিং পাচ্ছেন ভিউয়ার্স, খুবই চমৎকার একটা ক্যাচিং ভিউয়ার্স। এটার ভিতরে আপনার চাইলে আরো দুইটা এক্সট্রা ফ্যান ইউজ করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এই ক্যাচিংটা যদি ইন্ডিভিজুয়াল প্রাইস দেখেন আপনার তেত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকার ভিতরে, আমরা ধরছিল মাত্র বত্রিশশো টাকা, মাত্র বত্রিশশো টাকা এই ক্যাচিংটা ধরছি ভিউয়ার্স। এই ক্যাচিংটা হলো বেলুটা ব্ল্যাক, এটা কিন্তু ব্ল্যাক আছে হোয়াইট আছে, আমরা যে মানে যেই কালারে নিতে চান ওই কালারে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে একটা জিনিস বলি, যদি এই এই প্যাকেজটা যদি আপনারা মনিটর ছাড়া নিতে চান, দেখা গেছে আপনি এই প্যাকেজটা মনিটর আমরা রিভেঞ্জার ব্র্যান্ড একটা মনিটর দেখতে পাচ্ছেন যে রিভেঞ্জার ব্র্যান্ড একটা মনিটর দিচ্ছি, আমি আপনাদেরকে মনিটরটা আবারও দেখাইনি। সেই মনিটরটা হলো আপনি দেখতে পাচ্ছেন রিভেঞ্জার ব্র্যান্ডের একটা মনিটর।
রিভেঞ্জার ব্র্যান্ডের একটা মনিটর দেখতে পাচ্ছেন, এটা পঁচাত্তর পঁচাত্তর হার্টসের একটা monitor, I P S display, I P S display, borderless, বাইশ ইঞ্চি একটা মনিটর পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজটার ভিতরে তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন ভিউয়ার্স। এই প্যাকেজে যদি আপনার মনিটর সহ নিতে চান ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রাইস বলে দিব, আর যদি আপনারা মনিটর ছাড়া নিতে চান ওই ক্ষেত্রে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স। তো আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হলো মানে টাকা দিয়ে কিনবেন, ভালো জিনিস কেনা ট্রাই করবেন, ভালো অথেন্টিক প্রোডাক্ট কিনবেন, তাহলে আপনারা মানে ওয়ারেন্টি হ্যারাসমেন্ট হবে না, তো ওয়ারেন্টিটা ভালো মানের একটা ওয়ারেন্টি পাবেন ভিউয়ার্স, সার্ভিসটা বেটার সার্ভিস পাবেন। তো ভিউয়ার্স এই মনিটর আর মনিটর ছাড়া যদি এই প্যাকেজটা নিতে চান মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা দিয়ে পাচ্ছেন এই প্যাকেজটা, I five twelve generation দিয়ে, I five thirteen generation দিয়ে এই প্যাকেজটা পাচ্ছেন। আর যদি এই প্যাকেজটার ভিতরে যদি মনিটর এড করতে চান, যেহেতু যার রিভেঞ্জের ভালো লাগতেছে না, যদি এইচপি নিতে চান ওই ক্ষেত্রে এইচপি মার্কেট প্রাইস যেটা আছে ওইটা দিয়ে আপনারা অ্যাড করতে হবে। আর যদি এই প্যাকেজের ভিতরে এই মনিটরটা নিতে চান, এই প্যাকেজে মনিটরটা ধরা হয়েছিল আট হাজার চারশো টাকা, আপনারা যোগ করে দেখবেন হলো ছাপ্পান্ন হাজার টাকা আসে। ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে এই ছাপ্পান্ন হাজার টাকা দিয়ে টোটাল এই ফুল সেট আপ নিতে পারবেন ভিউয়ার্স। আর যদি আপনারা মনিটর ছাড়া নিতে ওই তাহলে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আপনার যে ধরনের মনিটর যদি আপনাদের যদি পছন্দ হয় অন্য কোনো ব্র্যান্ডের মনিটর নিতে চান ওই ক্ষেত্রে মনিটরটা জাস্ট এটা মাইনাস করে ওই মনিটরটা খালি অ্যাড করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স এই টোটাল প্যাকেজটা যদি আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে কি করতে হবে, আমাদেরকে দুই হাজার চল্লিশ টাকা দিবেন, আপনার নাম ঠিকানা অ্যাড্রেসটা আমাদেরকে এস এম এস করে দেবেন, চব্বিশ ঘন্টার ভিতরে প্রোডাক্টটা চলে যাবে আপনার নিজ নিজ জেলায়। বাকি টাকা দিয়ে পরিবহন থেকে সুন্দর করে প্রোডাক্টটা বুঝে নেবেন ভিউয়ার্স। আর যদি আমাদের শোরুমে এসে তা আপনারা যদি প্রোডাক্টটা যদি আপনাদের আপনাদের চোখের সামনে বিল করতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো New Elephant Road, Multiplan Centre, level six, ছয়শো সতেরো সব technism BD.